আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের এই প্রতিবেদনে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমি ইতিপূর্বে আমার এই যে খাঁচাটি দেখতেছেন মুরগির জন্য আমি তৈরি করেছি দুইতলা বিশিষ্ট, এক একটাতে তিনটি করে খাঁচা, তিনটি করে আর কি দরজা দিয়ে এক একটার মধ্যে আমি পাঁচটা দশটা করে মুরগি লালন পালন করতে পারবো। এবং মাঝখানে দেখেন ট্রে সিস্টেম, মানে টয়লেটটা পড়ে যাবে। তো এইভাবে মুরগি লালন পালন করার উদ্দেশ্য হলো যে অ্যামোনিয়া গ্যাসটা আর কি মুরগির টয়লেট ময়লেট থেকে, হ্যাঁ, বা ওদের শরীরে আবার লাগবে, পাড়াবে। ওরা অনেক সময় খাবারের পাত্রের মধ্যে অথবা আপনার এই পানির মধ্যে টয়লেটটা করে দেয়, আবার এটাই আবার খাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের শরীরের মধ্যে আবার যে রোগটা বের হয়ে গেল সেই রোগটা আবার প্রবেশ করতে পারতেছে। সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে যদি না বুঝে ট্রিটমেন্ট করেন সেক্ষেত্রে কোনো কোনো মানে কাজ করবে না। তো এই জন্য এই পরিকল্পনা, তো এই পরিকল্পনা করাতে আসলে আমি এখন আমার মুরগিগুলো আগের যেই তুলনায় আর কি অসুস্থ হইতো বা সমস্যায় আমি যেই ধরনের সমস্যার সম্মুখীন হইতাম, আলহামদুলিল্লাহ ওগুলো থেকে অনেকটাই পরিত্রাণ পেয়েছি এইভাবে মুরগি লালন পালন করার ক্ষেত্রে। তো এইভাবে মুরগি লালন পালন যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মুরগি নষ্ট হবে না, মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না, মুরগির মধ্যে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হতে পারে সেটাও হবে না। এবং খাবারের পাত্রে আপনি যদি প্রতিদিন ধুয়ে আবার সুন্দর করে আপনি খাবার দেন সেক্ষেত্রে মুরগির রোগ একবারে জিরো পার্সেন্টে চলে আসবে ইনশাল্লাহ। তো এইভাবে যারা মুরগি লালন পালন করবেন ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।